গাইস আসসালামু আলাইকুম। এই যে কতাল আসমানা আছি মাকোতা, এই যে শহরে, এই যে কি সুন্দর ফুল, এই যে সব এরিয়া, এটা বড় বড় এরিয়া, এই যে সুন্দর, এই যে ফুল গাছ আছে। তারপরে এই সোজা এই যে সুন্দর সুন্দর, এই যে কি সুন্দর এই যে ফুল দেখা যায়। দেখেন এই যে পানি পড়তেছে, পানি দেখা যায়, পানি পড়তেছে। এই যে গাইস আপনারা দেখবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দিবেন। আমি জানি ভিডিও করার মতো আবার উপযুক্ত পাই, আপনারা জানি শেয়ার কমেন্ট করে রাখবেন, প্রতিনিয়ত ভিডিও পাইবেন ইনশাল্লাহ। আপনারা উৎসাহে জানি করবেন, জানি আমি ভিডিও করতে পারি। আপনাদের উৎসাহিত কত মানুষ এই দেখা যায়, এই দেখেন কত ইয়ের মানুষ আছে, কত দেশের লোক আছে, সবাই দেখবেন। সবাই বেড়াইতে আসছে আমার মতো, সুন্দর সুন্দর সবাই যারা বেড়াইছে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। ওকে, হ্যাঁ সুন্দর।
হুম।